এই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বিডিটি গেমে ট্রেড করে আর্নিং করতেছেন, পেমেন্ট নিচ্ছেন, দেখেন আমি কিভাবে কাজ করি, ট্রিকটা কি ফলো করবেন, 100% প্রফিট করতে পারবেন। আপনি নিজে অ্যানালাইজ করতে পারবেন, নিজে প্রফিট করতে পারবেন, কোনো লস হবে না। লস রিকভারি প্লাস প্রফিট করবেন কীভাবে সেই বিষয়টা ক্লিয়ার করব, একটু মনোযোগ সহকারে দেখবেন। ওয়েল, ফার্স্ট অফ অল একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে আপনারা কিন্তু পরপর দেখতেছেন বিগ স্মল বিগ স্মল। একটা বিষয় আপনার সবসময় মনে রাখতে হবে, যখন আপনি দেখবেন পরপর বিগ স্মলের মধ্যে স্মল বা বিগ মানে একাধিকবার ওঠা শুরু করছে, তখন সেটার উপর মিনিমাম 3 থেকে 4 বার ট্রেড করবেন, ঠিক আছে? 3 থেকে 4 বার ট্রেড করবেন, দেখবেন যে 3 থেকে 4 বার পরপর উইন হয়েছেন। তারপরে গিয়ে আপনি 1 টাকা 2 টাকা 3 টাকা করে ট্রেড ধরবেন আপনার সেই জায়গায় স্মলে। যখন আপনার এই 1 টাকা 2 টাকা লস প্রফিট হবে, তখন আপনার হচ্ছে বিগ চলে আসবে। তখন 1 মিনিট ওয়েট করবেন। 1 মিনিট ওয়েট করার পরে যখন দেখবেন যে বিগ আবার 2 বার 3 বার উঠে পড়ছে, তখন আপনি আবার বিগে ট্রেড ধরবেন, ঠিক আছে? তাহলে কি হবে, আপনার হচ্ছে এখান থেকে শুধু প্রফিটই হবে। লস যখন হবে তখন আপনার 1 টাকা বা 2 টাকা হবে, এর বেশি কিন্তু কখনো হবে না। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর দ্বিতীয়ত, যখন এখানে আপনি দেখবেন যে একবার বিগ একবার স্মল, একবার বিগ একবার স্মল, তখন আপনি কয়েকটা মিনিট ট্রেড থেকে বিরত থাকবেন। যখন আবার এই যে এই সিস্টেমে উঠবে, এই যে দেখেন এখন কিন্তু স্মল স্মল ওঠা শুরু করছে। স্মল আপনি যতই ট্রেড লাগান ততই আপনার প্রফিট। এইখানে যেমন 4 বার উঠেছে। আশা করি আমার কথা বুঝতে পারতেছেন আপনারা আমি কি বোঝাতে চাচ্ছি, ঠিক আছে? এখন লস রিকভারি আপনাকে বোঝাই। মানি ম্যানেজমেন্টটাই কিন্তু মেন, ঠিক আছে? এখানে ভাই সিগন্যাল আপনি নিজে তৈরি করতে পারবেন, নিজে সব কিছু করতে পারবেন। আমার কাছ থেকে সিগন্যাল নিয়ে, মানে আমি যেভাবে সিগন্যাল দিব আপনি সেভাবে দিতে পারবেন, ঠিক আছে? আহামরি কোনো কঠিন কাজ না। এখন আপনার লস রিকভারির কথা বোঝাই। ধরুন আপনি 4 বার এখানে কি করেছেন, বিগ ধরেছেন, 4 বার আপনাকে দিতে হয়েছে কত টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, মনে করেন যে 400 টাকা দেওয়া হয়েছে। এখন 4 বার আপনি 5 বারও কি করলেন, বিগ ধরলেন। এখন আপনি 4 বার যখন 400 টাকা আপনার এখান থেকে ট্রেড মিস হয়েছে, 400 টাকা লস হয়েছে, তখন এখান থেকে আপনি 400 টাকা প্লাস 400 টাকা, 400 টাকা প্লাস 400 টাকা, 800 টাকা একবারে ট্রেড ধরবেন 800 টাকার, ঠিক আছে? তাহলে কি হবে, 1600 টাকা চলে আসবে। তার মানে কি আপনার কিন্তু প্রফিট চলে আসতেছে আপনার রিকভারি সহ। গতকালকে যেমন ট্রেডে একটা ট্রেডে আপনাদেরকে সব কিছু একদম মানে উঠিয়ে দিয়েছে আর কি, মানে আপনার নিজের রিকভারি আর কি, মানে যেটা লস ছিল সেটা উঠে ইনকাম আপনারা অনেকেই করে ফেলছেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে প্রসেস। এই যে দেখেন বিগ যখন উঠলো, যখন দেখবেন যে বিগ উঠলো না আর কি, তখন কিন্তু এখানে যে দেখেন আবার পরপর 3টা স্মল উঠেছে। মানে এখানে আপনি যাই ট্রেড লাগান তাতে কিন্তু প্রফিট। এই চারটা সবসময় ফলো করবেন, কখন আপনার বিগ আর কখন স্মল, কোন সংখ্যাটা, মানে স্মল নাকি বিগ কোনটা বেশি উঠতেছে এই বিষয়টা লক্ষ্য রেখে, ঠিক আছে, আমি যেভাবে বললাম যদি এইভাবে ট্রেড করতে পারেন তখন আপনার লস হবে না। যখন আপনার প্রফিট লস হবে তখন 1 টাকা 2 টাকা বা 10 টাকা হবে, আর যখন ইনকাম হবে তখন আপনার 100 200 500 1000 এর থেকে বেশি হবে, ঠিক আছে। মেন কথা হচ্ছে আপনার ধরুন 1 থেকে 5 বার বলুন 7 বার বলুন, যখন আপনার লস হতে থাকবে, এখানে তো আর সবসময় স্মল উঠবে না বা সবসময় বিগ উঠবে না। আপনি সর্বশেষ গিয়ে আপনার অ্যামাউন্ট মনে করেন যে 7000 বা 700 800 একবার ধরে দিলেন, মানে ট্রেড লাগালেন, তখন কিন্তু আপনার টোটালি প্রফিট সহ আপনার অ্যামাউন্টের টাকাটা যোগ হয়ে গেল। আশা করে বুঝতে পারছেন। এই টেকনিকটাই ফলো করে আমি কিন্তু আপনাদেরকে সিগন্যাল দিই। সো আমি মনে করি আমার এই টেলিগ্রাম চ্যানেলে আমি গাইস এই যে একটু ভালো করে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন এখানে 1 2 3 4 5 6 বার কিন্তু এবার স্মল উঠলো। এখন যদি আপনি 6 বার 100 টাকা করে ধরতেন, তার মানে এখান থেকে কিন্তু আপনার আরও 600 টাকা প্রফিট হতো। আমার কথা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখানে আমি আপনাকে সিগন্যাল দিব, আপনি সে অনুযায়ী কাজ করবেন। আসলে সবসময় কিন্তু এরকমভাবে উঠে না, রাত 10টায় যে এরকমভাবে উঠবে তা কিন্তু নয়। এজন্য আপনাকে সারাদিন এটা মানে সারাদিনের মধ্যে মাঝে মাঝে এসে দেখতে হবে যে কখন কীভাবে এখানে ট্রেড মানে কোনটা উইন হচ্ছে সেটা দেখে সেই অনুযায়ী আপনাকে ট্রেড ধরতে হবে। আর এখান থেকে আমি যেভাবে বললাম যদি এইভাবে কাজ করেন 100% প্রফিট গেইন করতে পারবেন, ঠিক আছে। সো তারপরও আপনারা যদি বলেন যে না ভাই আপনি সিগন্যাল দিবেন, তাহলে অবশ্যই দিব, ঠিক আছে। আমি মনে করি এখানে সিগন্যালকে আপনার মেন হচ্ছে আপনি নিজে অ্যানালাইজ করবেন, নিজে আমি যেভাবে বোঝাচ্ছি সেভাবে বুঝবেন। এই যে দেখেন এখানে আর একটা বিষয় বোঝাই, ধরুন আপনার এখান থেকে এই কালার উইন হয়েছেন, এখন এখানে এসে আপনার 1 টাকা লস হলে কোনো প্রবলেম হবে? যখন আপনি, আমি আপনাকে বলছি যখন 4-5 বার উইন হয়ে যাবেন তখন আপনি সেই সেম জায়গায় মানে 1 টাকা বা 2 টাকা বা 10 টাকা করে হচ্ছে ইয়া করবেন, ট্রেড ধরবেন, যাতে এটা আপনার লস হলে কোনো প্রবলেম না হয়। যখন আবার উইন হবেন তখন বেশি করে ধরবেন। আশা করি আমার কথা বুঝতে পারছেন। সো গাইস এভাবেই আমি কাজ করি, এভাবে আপনাদেরকে সিগন্যাল দিই। যারা যারা কাজ করতে যাচ্ছেন এখানে ডিপোজিট করে কাজ স্টার্ট করতে পারেন, যারা রেফার করবেন তারা বোনাস আইডি থেকে অ্যাডমিনকে নক দিয়ে বোনাস দিতে পারেন। আসসালামু আলাইকুম।